মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার শ্রীনগরে পশ্চিম সিংপাড়া কবরস্থানে সাতাশটি কবর খুঁড়ে ষাটটি কঙ্কাল চুরির ঘটনা ঘটেছে। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি রাতে চোরচক্র পশ্চিম সিংপাড়া সামাজিক কবরস্থানে ঢুকে এমন তাণ্ডব চালায়। স্থানীয় বাসিন্দা আবু বকর সিদ্দিক জানান, প্রতিদিনের মতো বৃহস্পতিবার ফজর নামাজ শেষে তিনি কবর জিয়ারত করতে গিয়ে সাতাশটি কবর খোঁড়া দেখতে পান। পরে সে লোকজনকে খবর দিলে তারা তল্লাশি করে দেখে ষাটটি কবর খুঁড়ে কঙ্কাল চুরি করে নিয়ে গেছে চোরচক্র। এর আগে দুই দফার শ্রীনগরে বেজগাঁও কবর খুঁড়ে এগারোটি খুলি এবং একই উপজেলার চারিগাঁও জান্নাতুল ফেরদৌস কবরস্থান থেকে চারটি কঙ্কাল চুরি হয়। দুই সপ্তাহের ভিতর চতুর্থবারের মতো আবারও শ্রীনগর উপজেলা কবর খুঁড়ে কঙ্কাল চুরি হওয়ার ঘটনায় উদ্বিগ্ন সেখানকার মানুষেরা। মুন্সিগঞ্জ সহকারী police super Srinagar circle A S P Anisur Rahman জানান, চোর চক্র ধরার চেষ্টায় তারা আজ থেকে জোর অভিযান পরিচালনা করবে। শীঘ্রই এরা ধরা পড়বে বলে বিশ্বাস করেন তিনি।
আমি এসে দেখি কবরটা খোদা, মাথার বগলটা খোদা, আর এটা আমার মার কবর।
হুম। এডুই।
আমাদের এখন বলবো না আমাদের এই এলাকার কবরস্থান, এই আসলাম, এসে দেখলাম অনেক কবর খুঁড়ছে, গোড়া পাশে লাশ নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এই দেখলাম, খবর পেয়ে আসলাম, অনেকে আসছে, অনেক দূর দূর জায়গা দেখতেছে। এই কবর পাশে অনেকে বার কবর নিয়ে গেছে, অনেকে আত্মীয় স্বজনের কবর খুঁজতে লেগেছে। এই দেখলাম ভাই কবরস্থানে আসে।
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলেনের পাঠানো তথ্যচিত্রে PIB একাত্তর টিভি।